সাইকেলই আমাদের জীবনে একটা লাইফের একটা টাইমে ছিল, সব কিছু ছিল। পড়ে প্যান্ট পাতকে ছিঁড়ে গেছে। তো সাইকেলের সাথে আমার প্রচুর ইমোশন আছে আর কি।
আকিব, আমি এমনও মানুষ দেখছি যার বয়স 50 বছর, বাট সাইকেলের প্রতি তার ইমোশন অনেক। কারণটা কি?
সাইকেলের প্রতি ইমোশন হওয়ার প্রধান কারণ হচ্ছে যে সাইকেল একটা যুবক ছেলের বা একটা মানুষের আর কি প্রথম প্রেম আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো যে জিনিসটার সাথে প্রথম প্রেম থাকে সেটা তো মানুষের বুড়ো হয়ে গেলেও মানুষের মাথায় থাকে আর কি।
আহ,
আর সাইকেল জিনিসটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদের পৃথিবীতে ধরতে গেলে অধিকাংশ মানুষই সাইকেল চালিয়েছে বলা চলে।
হুম।
আর সাইকেলের কথা বললে আমাদের বাপ দাদা থেকে শুরু করে বাবা, আমরা, সাইকেলই আমাদের জীবনে একটা লাইফের একটা টাইমে ছিল, সব কিছু ছিল।
আমি এই জিনিসটা যদি রিলেট করতে পারি এইভাবে, আসলে যখন একটা বাচ্চা ছোটকালে খেলনা নিয়ে খেলা করে বিভিন্ন রকমের, ওর প্রথম যে জিনিসটা চাহিদা থাকে সেটা কিন্তু থাকে সাইকেল।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
আর বাংলাদেশে তো মুসলমানই হলে প্রথম গিফট থাকে হলো সাইকেল।
সাইকেল।
সো এই কারণে থাকে, এটা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমি কিছুদিন আগে একজনের সাথে দেখা হয়েছিল, তার সাথে যখন কথা বলতেছি, তার বয়স অনেক, 50+, ঠিক আছে।
আচ্ছা, ও
তো এখন আমি তো নিজে সাইকেল বিক্রি করি, সাইকেল চালাই, সাইকেলে ভিডিও বানাই, বাট যখন মানুষের ওই র ইমোশনটা দেখি তখন কিন্তু বোঝা যায় যে আসলে মানুষ সাইকেল নিয়ে কতটা সিরিয়াস।
হুম। হ্যাঁ।
তুমি যখন সাইকেল নিয়ে কাজ শুরু করছিলে তোমার ফিলিংসটা কেমন ছিল?
প্রথম আমি যখন সাইকেল কিনি আর কি, সেই সাইকেলটা আমি ক্লাস 8-এ কিনি। সেটার দাম ছিল 2100 টাকা, একটা হারকুলিস সাইকেল, সেকেন্ড হ্যান্ড।
হুম হুম।
ছোটোবেলা থেকে টাকা গুছানোর একটা অভ্যাস ছিল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে সাইকেল, ধরো যাদের সাইকেল নেই তারা কিন্তু দেখা যাচ্ছে রাস্তাতে একটা সাইকেল গেলেই তাকায় থাকে। তো তেমনইভাবে আমারও ওই ইমোশনটা ছিল ছোটোবেলায়।
আচ্ছা
আর একদিন তো ছোটোবেলায় একটা কথা মনে আছে যে আমি নানাদের বাসায় আমার খালাতো ভাই মিলে সাইকেল ভাড়া আনতে গেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি একটু লম্বা বলে ওই লোক ভাড়া দিচ্ছে না। তো পরে যাই না আমার ওই খালাতো ভাই গেছে, ওর দেখায় নিয়ে আসছি আর কি সাইকেল। নিয়ে এসে নিয়ে ধুমথিরি প্যান্ট ওরে চালাচ্ছি, এটা চালাতে চালাতেই মানে আমার নানু বাড়ি এরকম এরকম একটা গড়ান আছে, হ্যাঁ, তো এরকম চালাই দিয়েছি, পড়ে প্যান্ট পাতকে ছিঁড়ে গেছে।
<laughs> আচ্ছা আচ্ছা। <laughs>
তো সাইকেলের সাথে আমার প্রচুর ইমোশন আছে আর কি।
আচ্ছা, সাইকেলের সাথে তো বেসিক ইমোশন বুঝলাম মানুষের, যারা সাইকেলিস্ট আছে তারা তো আসলে দেখি এক দেশ থেকে আরেক দেশে, এক জেলা থেকে আরেক জেলায় সাইকেল চালায় চলে যায়। আবার কিছু মানুষ দেখি সাইকেল মডিফাই করে সেটা দিয়ে সামনের চাকা উঁচু করে চালাচ্ছে, পিছনের চাকা উঁচু করে চালাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার কেউ আছে প্রয়োজনীয় কাজে ব্যবহার করে। আচ্ছা, এই ডিফারেন্সটা থাকার কারণ কি?
সাইকেল সাধারণত অনেক ক্যাটাগরির হয়। বাংলাদেশে সাধারণত আমরা যারা গ্রামে চালাই সেটাকে আমরা মানে নর্মাল সাইকেল বলি আর কি।
হুম হুম হুম।
আর শহরে যারা চালায় সেটা সাধারণত গিয়ার সাইকেল।
আচ্ছা।
তো গ্রামের এক পর্যায়ে মানুষ গেল, শহরে যারা আসলো, শহরে যে শ্রেণী আছে এদের ভিতরে 3-4 ক্যাটাগরি আছে।
ওকে।
একটা আছে নর্মাল রাইডের জন্য, আর একটা আছে হচ্ছে যে স্টান্ট করার জন্য, আর একজন আছে হচ্ছে প্রফেশনাল রাইডার।
হুম হুম। ওকে। আচ্ছা।
তো প্রত্যেকেরই ইমোশন আলাদা এবং প্রত্যেকেরই কাজের পারপাস অনুযায়ী তারা সাইকেল আসলে কেনে।
হুম
ধরো যারা হচ্ছে যে নর্মালি সাইকেল চালানোর জন্য কেনে আর কি, বিশেষ করে আমাদের Dream Cycle Store থেকে যারা সারা বাংলাদেশ থেকে যারা সাইকেল কিনে, তারা সাধারণত চিন্তা করে যে আমি এই সাইকেলটা কিনবো, আমি আমার ছেলেকে সাইকেলটা কিনে দিব, আমি নিজেও চালাবো, এক কথায় আর কি পরিবারের একটা খুশির একটা জিনিস হয়ে যায় সাইকেল।
হুম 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 হুম।
এই শ্রেণীর জন্য আসলে সাইকেল হচ্ছে যে জাস্ট রেগুলার ইউজের জন্য।
প্রয়োজন।
আর এক শ্রেণী আছে ক্রেজি। ক্রেজি কারা? ক্রেজি ধরো ফাহিম ভাই, শাহরিয়ার ভাই সহ এই স্যার হৃদয়, যারা আসলে স্টান্ট করে, হ্যাঁ, যাদেরকে দেখে মানুষ স্টান্ট অনুপ্রাণিত হয়।
আচ্ছা। অনুপ্রাণিত হয়।
আমি স্টান্ট করতাম, আমার দেখে মানুষ অনুপ্রাণিত হইতো।
আচ্ছা
তো স্টান্ট যারা করে এরা আবার টপ লেভেলের ক্রেজি।
<chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরা যে কি লেভেলের ক্রেজি তা বলে বুঝাইতে পারবো না। তার একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে ধরো একটা সাইকেল 12 থেকে 15 হাজার টাকা দাম, ওই সাইকেলটা দিয়ে স্ট্যান্ড হয় না, কোনো কিছু হয় না, কিন্তু একজন স্ট্যান্ডার্ডটা যখন মানে ব্রেনে যখন ভাইবে নিয়েছে যে ওই সাইকেল দিয়ে আমি স্ট্যান্ড করবো, সে যাই হোক ও স্ট্যান্ড করবেই করবে।
ওকে। হুম হুম। করবো, করবেই। Right right.
তেমনইভাবে আমার একটা সাইকেল যখন আমি প্রথম কিনি স্ট্যান্ড সাইকেল, তখন আমার তো অয়েল ব্রেক কেনার অ্যাবিলিটি ছিল না, মেকানিক্যালের ব্রেক আমি আসলে ব্রেক করতাম, ওইটা দিয়ে আমি বহুত দূর লং হুইলি মারতে পারতাম।
হুম। আচ্ছা।
তো ওইটা আমার ব্যালেন্স, আমার অভ্যাসই হয়ে গেছিলো ওইটাতে হুইলি মারা, এমন একটা।
যখন কিছু নেই তখন এইটা দিয়েই করতে হবে, ব্রেনে ঢুকে গেছে।
রাইট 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 রাইট, হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের কাছ থেকে অনেক মানুষই সাইকেল কেনে, ড্রিম সাইকেল স্টোর থেকে বিভিন্ন রকমের সাইকেল কেনে, ম্যাক্সিমাম কেনে এমটিবি সাইকেল, কারণ আমরা তো অন্য সাইকেল রাখিও না।
কেনে কেনে, বিশ্বাস করো, এমটিবি সাইকেল, হুম
সো এই এমটিবি সাইকেল দিয়ে কি যে কোনো ধরনের স্ট্যান্ড করা পসিবল?
স্ট্যান্ড আসলে এটা তো নির্ভর করে হচ্ছে যে কে করছে তার উপরে, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এমটিবি এমন একটা ক্যাটাগরি সাইকেল, যেমন ওই যে আমাদের এই যে ফনিক্সের এই সাইকেলটাই ধরো না কেন, বা হিরোর এই যে সাইকেলটাই ধরো না কেন, এই সাইকেলগুলো এমনভাবেই বিল্ড করা, এইটা দিয়ে তুমি চাইলে রাইডিংও করতে পারবা, ধরো এক জেলা থেকে আরেক জেলায়ও যাইতে পারবা, আবার এইটা দিয়ে তুমি স্ট্যান্ডও করতে পারবা।
আচ্ছা। হুম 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 হুম। ওকে। ওকে।
তো এই সাইকেলটা এমনভাবেই বিল্ড করা যে এইটা দিয়ে একজন সাধারণ মানুষ সব কিছুতে কাজে লাগাইতে পারবে আর কি।
হুম। সবকিছুই করতে পারবে, যাক আলহামদুলিল্লাহ। আর লাস্ট কোয়েশ্চেন আজকের জন্য, যে কেন মানুষের বেশি টাকা দিয়ে সাইকেল কেনা উচিত, কম টাকা দিয়ে সাইকেল না কিনে? তোমার কাছে কি মনে হয়?
আচ্ছা আচ্ছা, আমার কাছে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস মনে হয়, সেটা হচ্ছে যে পৃথিবীতে সবাই কিন্তু ব্যবসা করবে, সবাই তার ব্যবসায় লাভ করার চেষ্টা করবে আর কি।
রাইট।
তো আমাদের যেহেতু কাস্টমার আছে 12,000 টাকারও, আমাদের 15,000 টাকারও আছে, আমাদের 18,000 টাকারও আছে, এই জন্য আমাদের সব ক্যাটাগরির প্রোডাক্ট রাখতে হয়। তো আমাদের কিন্তু 5,000 টাকা লাভ করা চ্যালেঞ্জ হয়ে যায়। কেন?
100%।
কারণ কোয়ালিটি মেনটেন করতে গেলে মানে কষ্ট হয়ে যায়।
হুম, কষ্ট।
একজন মানুষ কেন দামি সাইকেল কিনবে, তার প্রধান কারণ হচ্ছে যে ধরো তুমি সাইকেল তো আর প্রতিদিন কিনবা না, সাইকেল ধরো তুমি, আমরা এইভাবে চিন্তা করি না যে আমি একটা সাইকেল কিনলাম, সেই সাইকেলটা আমি 3 বছর বা 4 বছর চালাবো এবং 4 বছরের ভিতর আমার কোনো প্রবলেমই হবে না, জাস্ট খালি মেনটেন্যান্স কস্ট বা সার্ভিস কস্ট যা লাগে আর কি।
হুম। না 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 না। রাইট। হুম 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 হুম।
তো এই 4 বছর আমি সাইকেলটা চালাবো, একদম স্মুথ চলবে।
রাইট।
একটা গাড়ি যদি ভালো কন্ডিশন না হয়, তার সাসপেনশন, ফ্রেম বা অন্যান্য জিনিস মিলে সব মিলে ব্যালেন্স যদি না হয়, তাহলে তো ওই সাইকেলটা বেশি দিন লং লাস্টিং করবে না।
হুম।
ধরো 12,000 টাকার একটা সাইকেল যদি হয়, ওই সাইকেলটাতে মনে করো প্রথমেই গিয়ারে সমস্যা হবে, তারপরে মনে করো চেনে সমস্যা হবে।
চালায় মজা হবে না। হুম। বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই জন্য একজন সাধারণ মানুষের একটু দামি সাইকেল কেনা উচিত।
আচ্ছা, তাহলে সাইকেল মানুষের কোন জায়গা থেকে কেনা উচিত?
সাইকেল যদি মানুষ কেনে, আমি বলবো যে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে কেনা উচিত। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে Dream Cycle Store থেকে কিনবেন কি কিনবেন না, এটা অবশ্যই Dream Cycle Store এর যে Youtube চ্যানেল আছে সেখানে ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে আপনি কিনবেন। আমি বলবো না যে আমারটা ভালো, কিন্তু আমরা চেষ্টা করি যে সাইকেল সেল করার পাশাপাশি আমরা চেষ্টা করি যে আপনাদেরকে কোন সাইকেলটা ভালো, কেন সাইকেল কিনবেন, এই যে টিপসটা দিচ্ছি, অন্য দোকানদার কিন্তু দিচ্ছে না।
রাইট, রাইট।
এইটাই আপনার জন্য প্লাস পয়েন্ট। এই তো আমি আপনার জন্য কাজ করতেছি।
তো মোটামুটি আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।